Hello friend, welcome back to my channel Rimpa USA লাইফে তোমাদের আবারও স্বাগতম। চলে আসলাম আমার বাগান থেকে আবারও। হ্যাঁ, এটা আমার ইউএসের বাগান, যে বাগানে অনেক ধরনের শাকসবজি হয়। সেখানে দেখতে পারতেছি আজকে আমি এসে উস্তে হয়ে রয়েছে। এই যে দেখতে পারতেছো, একটা, দুইটা, তিনটা ননস্টপ উস্তে দিচ্ছে আমার গাছটায়। এই যে চারটা আরও হচ্ছে, এই যে দেখতে পারতেছো। আর অন্য টাইপসের একটু উস্তে রয়েছে, সেটা হচ্ছে একটু গোল গোল টাইপসের হয়। এই যে দেখতে পারতেছো, এটাও রয়েছে। এইখানে একটা আছে, সেটা আমি পাকানোর জন্য রাখছি, প্রায় কাছাকাছি পেকে গিয়েছে। আরও রয়েছে কিন্তু, ও বাপরে, আজকে এদিকে আসো, এদিকে আসো, তোমাদের দাদাকে দেখে ডেকে দেখাই। এইটা আমার গাছের সর্বশ্রেষ্ঠ একটা জিনিস পেয়েছি আজকে, তোমাদের দেখাবো, চলো দেখিয়ে দিই। এত বড় সাইজের স্ট্রবেরি আমার মনে হয় না আমি আমার গাছে কখনো ছিঁড়েছি, আর তাও আবার পোকে না খাওয়া, মানে আমার পুরো হাতটা ভরে গিয়েছে। এত সুন্দর একটা সাইজের স্ট্রবেরি, কিচ্ছু বলার নেই। আরও একটা রয়েছে, এই গাছের স্ট্রবেরিটা সব থেকে বড় হয় আমি জানি। তো আমি এরকম এত বড় সাইজের স্ট্রবেরি কখনো পাইনি, কারণ অলরেডি পোকে খেয়ে যায়। বাট আজকে আমি এটা পেয়ে খুবই খুবই আনন্দিত। এ নাও, বাম হাত দিয়ে নিব।
রাখো, পকেটে রাখো,
এ নাও, না না রাখলে নষ্ট হয়ে যায়, খেয়ে ফেলতে পূজা, হ্যাঁ পূজায় দিয়ে দিয়ে না।
পুজোয় দেবো না।
আরও আছে হয়তো, ওই যে ওই দেখো টমেটো পড়ে রয়েছে, অনেক টমেটো পড়ছে। আর এইখানে স্ট্রবেরি কোথায়? ওই যে ওই যে আরও স্ট্রবেরি রয়েছে। আজকে দেখি স্ট্রবেরি নিয়ে যে পূজায় দিব। যা, হ্যাঁ ব্যাগটা নিয়ে আসো একটা, যা পাই সেটা নিয়ে যাই।
আমি ব্যাগ নিয়ে আসি, পূজার ফল তো নেই মনে হয়।
না পূজার ফল নাই, সত্যি কথাই। ঠাকুরের দেখো কি লীলা, ঠাকুর নিজের ফল গুছিয়ে দিছে। এখানে আরেকটা আছে, যা পাই নিয়ে যাই, কারণ এই বাগানে থাকলে নেওয়া সম্ভব হয় না বন্ধুরা। এই দেখো ছোট, বাট কোনো সমস্যা নেই।
ব্যাগ নিয়ে আসি।
হ্যাঁ ব্যাগ নিয়ে আসো। বাগানে আসলে কত কিছু পেয়ে থাকি বন্ধুরা, সেটা তো তোমাদের সাথে এভরি টাইম শেয়ার করি। তো আমাদের বন্ধুদের আমি মনে করে আশা করি ভালো লাগে আমার ভিডিওগুলো। এখন কিন্তু প্রায় সময় মানে এই বছরের যে আমাদের যে এখানে শাকসবজি হওয়ার যে টাইমটা, সেই পিরিয়ডটা প্রায় শেষ হয়ে যাওয়ার পথে। সেই জন্য কিন্তু এখন সব শাক গাছপালাগুলো অলরেডি মানে একটু মরে যাওয়ার টাইম হয়ে গেছে, ফিরে আবার একটা চাল দিতে হবে। এই যে আমার দেখতে পারতেছো কত বড়, যে বন্ধুরা আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু জানো আমি লাউ গাছ লাগিয়েছিলাম, দুইটা লাউ পেয়েছি। আর এই যে এখনকার লাউ গাছের এই পরিস্থিতি। আর এবার দেখায় একটা সারপ্রাইজ, কি পরিমাণ ফুল হয়েছে দেখো।
কল্পনাই করা যায় না, আমার গাছে ফুলের ভার ভেঙে, মানে গাছ ভেঙে পড়তেছে ফুলের জন্য। আজকে এটাকে পেলা দিয়ে দিতে হবে। কি চমৎকার সুন্দর, দেখো চরম সুন্দর। এই ফুলের বাগান কার চাই বলো? আমেরিকাতে এটা দেখে আমার এত আনন্দ লাগে, মনে হয় যে সেই বাংলাদেশের মতো একদম সব কিছু। এখানে আমার লাউ হয়েছে কিন্তু বন্ধুরা, ছোট ছোট 3-4টা লাউ হয়েছে। আবারও দেখি যদি ধরে থাকতে পারে। কোথার থেকে দেখাবো তোমাদের, ওই যে দেখো ছোট্ট ছোট্ট লাউ। আর একটা এখানে আছে, একটু বড় হচ্ছে, দেখা যাক যে কতটা বড় হয়। এখন হচ্ছে মানে সময় শেষ হয়ে, মানে সময় বলতে কি টাইম পিরিয়ড শেষ হয়ে গিয়েছে গাছপালার, যে প্রত্যেক বছর রুতে হয়, প্রত্যেক বছর এই গাছপালার একটা টাইম পিরিয়ড থাকে, সেই টাইম পিরিয়ডটা যেই শেষ হয়ে যায় তখনই কিন্তু এরকম হয়ে যায়। তো এবার আমি এসে দেখতেছি যে বাগানে কিন্তু প্রচুর ফুল হয়েছে, প্রচুর ফুল, শাকসবজি প্রচুর। টমেটো দেখো নিচে পড়ে রয়েছে বন্ধুরা। আরে অবস্থা দেখো, ওই যে দেখতে পারতেছো বন্ধুরা, তোমাদের দেখাই এনে। এই দেখো টমেটো নিচে সব পড়ে পড়ে, বাতাস হলে টপ টপ করে পড়ে। এই দেখো, এই দেখো আরো আছে। ব্যাগ লাগবে 2-3টা। এই দেখো এদিকে আসো, একটা নিয়ে আসো
না, আমি ফুল রাখবো।
তাহলে। আর টমেটোর জন্য আমাকে একটা দিতা। এই দেখো টমেটোগুলা আমি তাহলে এখানে রাখতেছি। হ্যাঁ, আমরা কিন্তু বাগান থেকে দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো যা যা পাই, যে অনুষ্ঠানই হোক আমাদের এখানে, আমি কিন্তু এখানে ফুল নিতেও কখনো ভুলি না বন্ধুরা। তো এই যে দেখো, আর এই ফুলগুলো আমার বাসায়ও যায় পূজার জন্য, কারণ বাসায় ফুল অতটা হয় না।
এই ই কই স্ট্রবেরি কই?
স্ট্রবেরি ওইখানে রাখছি, ধুয়ে নিতে হবে কাদা একটু, কারণ বৃষ্টি হয়ে না, ধুয়ে নাও। বৃষ্টি হয়েছে বন্ধুরা আমাদের এখানে, কালকে রাতে বৃষ্টি হয়েছে, কালকে দিনে বৃষ্টি হয়েছে। তো ওই জন্য আর কি মানে জিনিসপত্রগুলো, গাছগুলো খুব ভেজা ভেজা। এই দেখো কি সুন্দর পাতায় পুরো জল রয়েছে, জলটা দেখতে কত সুন্দর।
ফুলকপি উঠে দিতে হবে।
আমার কিন্তু ওলকপি হয়েছে বন্ধুরা, এই যে দেখাই। আর সব থেকে মজার বিষয়টা হচ্ছে কি, আমি ওলকপি গাছটাকে লাগিয়ে নি, এটা অটোমেটিক্যালি হয়েছে। এইখানে একটা, এখানে একটা ছোট, আরও হতো, কিন্তু আমার এই যে বাগানে অনেক ধরনের জিনিসপত্র আছে, তারা খোঁচাখুচি করে, প্রত্যেক সপ্তাহে এসে দেখি খুঁচে ফেলছে বাগান। মাঝখানে মনে হয় এই 2 সপ্তাহ মনে হয় আসেনি, আবার আসবে কবে কবে, এসে আবার খোঁচাখুচি শুরু করে দিবে।
বাগানে আসলে বন্ধুরা আমার সেই টাইপসের একটা আনন্দ লাগে, কারণ মনে হয় যে নিজে রোপণ করে যদি কোনো কিছু দেখা যায় সেই জিনিসটা যে এত সুন্দর হয়, সেটা আমার বাগানে আসলে আমার মনে হয় যে <laughs> এগুলো মনে হয় নিজের সন্তান সব কয়টা, এত মজা লাগে। এখন অনেকে বলতে পারে নিজের সন্তানগুলোকে খাওয়া দাওয়া করতেছেন না, সেটা না, জাস্ট কথার কথাই বলতেছি, কারণ নিজে লাগাচ্ছি তো, তাই না? এখানে টমেটো রয়েছে আরও প্রচুর, এই যে দেখো লাল টকটক করতেছে, আমি নিয়ে নিব। আর নিচে পড়ে রয়েছে এখানে, এই দেখো। আমাকে টমেটো মানে অনেক জায়গায় টমেটো কিন্তু শেষ, মানে টমেটোর সিজন শেষ হয়ে গিয়েছে, টমেটোর টাইম শেষ হয়ে গেছে বলে টমেটো গাছ মরে গিয়েছে। আমার টমেটো গাছে এখনও টমেটো দিচ্ছে, মানে সেটা ঠাকুরের অশেষ কৃপা যে এখনও টমেটো পাচ্ছি। এই যে আরেকটা নিচে পড়ে রয়েছে দেখো, মানে এখনও যে আমি টমেটো পাচ্ছি এটা আসলেই ঠাকুরের অশেষ কৃপা। এই টমেটো গাছগুলো দেখতে পাচ্ছ অনেকগুলো মরে মরে গিয়েছে, বাট তারপরেও আমার টমেটো গাছ আমাকে টমেটো প্রডিউস করতেছে। এই দেখো কতটা আনন্দ লাগে এই সমস্ত জিনিসগুলো দেখলে, মনে হয় না যে নিজের বাগান করার একটা সার্থকতা রয়েছে। উস্তে কিন্তু এই যে দেখো ছোট ছোট অনেক উস্তে রয়ে আসছে, ছোট বড় অনেক উস্তে রয়েছে পাতার নিচে পাতার উপরে। আমি এক দফা এই গাছ থেকে উস্তে নিয়েছি, আবার উস্তের পাতাও নিয়েছি, প্রচুর পাতা নিয়েছি। এখানে আমার কিন্তু এটা কি কি বলে গোমৌরি, গোমৌরি গাছ আছে। এই দেখো কি পরিমাণ গোমৌরি হয়েছে। মানে শাকসবজি কোনো কিছু কিন্তু কম থাকে না আমার বাগানে, সব সময় আসলে কিছু না কিছু হাত ভরেই যাবে আমার। প্রচুর শাকসবজি হয়ে থাকে বন্ধুরা, আর যেটা দেখে আমার খুবই আনন্দ লাগে, কারণ এইগুলাই সার্থকতা। <laughs> আমেরিকাতে মানে ব্যাধিব্যস্ত জীবন, সারাটা দিন কাজ করতে হয়, সারাটা দিন বিজি থাকা হয়, তার ভিতর এইগুলা দেখলে মনে হয় কি যে মনে একটা শান্তির বাতাস লাগে। ভিতরে কিন্তু আরও অনেক জায়গায় টমেটো রয়েছে, দেখো কাঁচা টমেটোও রয়েছে এখনো। টমেটো তাও দিচ্ছে, একটা দুইটা করে দিচ্ছে। এর আগে তো তোমাদের দেখিয়েছি ঝুড়ি ঝুড়ি টমেটো নিয়েছি, এখন হচ্ছে কমে একটা দুইটাই আসছে, বাট তারপরেও দিচ্ছে। ওই দেখো আরো টমেটো কিন্তু ঝুলতেছে গাছে। চলো ওই পাশ থেকে যাই আমি টমেটোগুলো তুলি। হ্যাঁ পেঁয়াজ গাছ তো বোঝা যায় না, হ্যাঁ উঠছে কিছু কিছু দেখতেছি, ভিতরে ওই যে উঠছে, ওইগুলো উঠাতে হবে প্রচুর পরিমাণে। এই দেখো এখানে টমেটো সব পচে পচে পড়ে রয়েছে। এখানে একটা টমেটো গাছ ছিল, সেটার অবস্থা খারাপ, মানে এখন টমেটো সিজন শেষ হয়ে গেছে, এই জন্য এই দেখো একটা ছোট্ট টমেটো পড়ে নষ্ট হয়ে পোকায় খেয়ে ফেলছে বন্ধুরা। এই যে আরো রয়েছে টমেটো, দেখো কত সুন্দর লাগে। এইগুলো তুলতে এই যে ধরতেছি দেখো, এই দেখো অলরেডি কিন্তু এখান থেকে খুলে গিয়েছে। এই ধরবো জাস্ট হালকা করে করবো চলে আসবে, কোনো টানাটানি করার কোনো দরকার নেই। নিচেও পড়ে রয়েছে। এই যে টমেটো নিচ্ছি, এতে আমাদের এক সন্ধ্যা হয়ে যাবে। মরিচও দেখতেছি প্রচুর, দেখো কি সুন্দর লাগে এটা। এই জায়গাটা আমি সাজাই প্রত্যেকটা সময়, আমার শাকসবজি যা নিই এইখান থেকে আমি নিই বন্ধুরা, মানে এইখানে রাখি সবকিছু এনে সাজিয়ে। ধুতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। ভিডিওটা লং করতে চাচ্ছি না, আরেকটা পার্ট আনতেছি। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার ভিডিওর সঙ্গে থেকো।